হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে থ্রি পিস কালেকশন দেখাবো। সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, এগুলো রেডি করা থাকছে। ওয়াও, রাউন্ড শেপের উপর থাকছে। এটা থাকবে হচ্ছে আপনার উপরে গলার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা এবং শেপটা থাকবে রাউন্ড শেপের উপর।
কলার স্টাইল।
এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকছে, অনেক সুন্দর থাকবে হোয়াইট বডির উপর গোলাপ, সুন্দর ডিজাইনার। এটা হচ্ছে প্যান্ট, ফুল রেডি করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে। দেখেন কত সুন্দর থাকবে। হুম, তো এটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ঠিক আছে, এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে। বডি হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর, লম্বা পঁয়তাল্লিশ থাকবে। অনেক সুন্দর পিঙ্ক কালার, পিঙ্ক লাভারদের জন্য অস্থির একটা কালেকশন।
পিছনে
এটা ব্যাক পার্টটা থাকছে।
এটা হলো
হুম, অনেক বড় ওড়না, ছয় হাত বিশাল বড় নামাজ।
লাস্ট টেস্ট। এটা হলো প্যান্টটা,
হুম, প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। তো এটার প্রাইসও দিয়ে দিচ্ছি কত?
আটশো টাকা।
আটশো টাকা। এখানে ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন দোয়া শাড়ি শোরুম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।